আমার খাবার পাস না, আমার খাবার পাস না। ধর। দিনে 5-7 বার করে আইসক্রিম খান লাগবো, সব দিন লাগবো না।
দিন লাগবো।
ভাত খাওয়া বাদে খেলে আইসক্রিম খায়, ভাত খাওয়া পাস না। হ্যাঁ, এত টাকা কোনো পাওয়া যায়? তার সামনে করি।
আমার গরম লাগেছে।
গরম না গেছে, পানি বেশি করে খাবি। বাইতে থাকিস, আসাইলে আদার দেশ। আমি বাচ্চা গুলো দেখবার গেলাম। গোলাম।
আমাকে থামেন।
এই ঝন্টু, কয়বার খান না গে? আইসক্রিম মধ্যে তো খিলাম রে। এই ঝন্টু, মরে গা। আইসক্রিম না তার বাপ হয়, যা দিবনি। যা ইরা পুলাহান গোলাম জন্ম দিয়ে গেছে কি? এই ঝন্টু, যা খাগা, আমি আর ইন্নার মধ্যে নাই। আয় আয় আয়, যাই যাস বিরা।
আমাকে আমার নারিকেল আইসক্রিম আছে?
হ্যাঁ আছে তো।
তাহলে এনে থাকুন, আমি আউনি আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি আইও না।
জানি না জানি আচ্ছা আমি আউনি।
না যাম না, যাও তাড়াতাড়ি আইও। আচ্ছা ঠিক আছে। পোলা বানো কি মরছে নাই আজকে? একটা পোলা বানো নাই। যাই হোক একটা কাস্টমার তো পাইছি, আহুক।
এই বদমাশের বদমাশ তোরা, নাম নাম।
দুইটা খালি পারবো।
তো দুইটা বাড়াবাড়ি করতেছি। নাম, এই গোলামের পোলা নাম।
নামি নাই।
নাম দিলাম বাড়ি।
নামি নামি।
নাম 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 নাম।
এই এই,
বাঘ ঢুকে পারবাস না। এই দিনে যদি পাঁচবার আইসক্রিম খাস সব দিয়ে বউ। মানুষটা ঢাকা যায় রিক্সা চালায়, কত কষ্ট করে টেয়া পাঠায়, তুই যদি আইসক্রিম খেয়ে শেষ করাস, চাল কিনবো কি দিয়ে, ডাল কিনবো কি দিয়ে? এই, তোর মাথায় বুদ্ধি নাই? বুড়া কথা হইছাস?
আর একটা খালি খাম।
ইঞ্জে ঢুকে মু বদমাশের বাচ্চা। ভাই পোলা, আমার পোলা, আমার পিন্ডা খাবার বাসা, আমার খা, আমার খা। তোর আইসক্রিম কই পারব না? হ্যাঁ, বাচ্চু বেরি নাই, সকালবেলা আমি কইছি না নাই, এটা নেবে পাস না, তুই গাছ থেকে পারস কে? হ্যাঁ, এনে এনে আইসক্রিম, আইসক্রিম খেলে তার কব্বত দিবি। হ্যাঁ, ভাই দিবা পোলা হান তুমি কে?
ই সংখ্যার কথা গেছে, এখনো খবর নাই। হ্যাঁ,
চুপ! আনোয়ার কি কাম কাজ নাই? হ্যাঁ, এক গ্রামে কয়বার আহুন আহুন তে আহুন, আমার ওই বাড়ির মধ্যে আই খাপ খাপ করেন না গা, কাম করে খাবার পারেন না? এনে কি বুলা বুলা ব্যবসা দছুন পোলা হান কান নাই?
আরে এক গ্রামে সাতবার মানে আমি যে একবারই আইলাম, আর আমার কামই হয়েছে খপ খপ করা আর পোলাই বেরেক বাড়ি থেকে বাই করে আনা আর আইসক্রিম বেচা, আর আমার ব্যবসাটা
আমার বাড়ির বগলে আইয়া খাপ খাপ না করলে হয় না? হ্যাঁ, ফালতু লোক কোনো গার
চিন্তা এটা কোনো আরে আমি আবার করুন কে? হ্যাঁ,
এবার করবো না। দিনে কয়বার খেলাম? চারবার খেলাইছি।
এটা আমার পোলার ব্যাপার, আমার ব্যাপার ওটা। আমি একবার আইলাম, ব্যবসা আমার, এটা আমার ব্যবসা করে খান লাগবো।
ব্যবসা করে এখান নাকবো, জাল্লাতি ব্যবসা তো শুনে আল্লাহ সহ্য করবো না কিন্তু। আরাম বসান না, কাম করে খাবেন, বেড়ার মধ্যে কাম করলে তো হয়। ধরেন আইসক্রিম দেন।
দুইটা সুবেরি আইসক্রিম হবো না, ছয়টা লাগবো।
মগের মূল্য কইছে, সুবেরি ধরতি ঠেলা আছে, দেন দেন।
না না না, দুইটা হবো না,
কি স্যাকারিন দিয়ে আইসক্রিম পাইছে, ছটা নাকবো না? সুবের দাম কি জানো না? না দেন,
শুনুন এবার সুবেরির দাম নাই, ছয়টার কম হবো না।
আম্মা, এই যে আমি একটা আনছি, দাও দাও।
এই যে তিন দিয়েছে, দেন।
ওটা হবো না, ওটা 22 বা গুইয়া, ওর ভিতরে গুইয়া নাই, সুবেরি নাই।
এই যা, এই যা গুইয়া, এই যে গুইয়া,
ওই জন্য সুবেরি দিয়ে কাম হবো, ওটা অনেক খাই আন।
যাই রে, দুইটা দিয়ে দেন নাকবো, দুই দেন।
এই কারে জানে কোন আনে? হ্যাঁ, কারে জানে কোন?
এখন বান দেন, বালা করে দেন।
কি এখন বান আইসক্রিম হলো আমার ভাই, আমরা তো বেদব নানের মতো। আমি দেখেই বোঝা গেছে একটা নষ্ট মহিলা, কাগজ বড় কোনো ঠিক নাই।
এই গোলাম দশ, এই গোলাম, তুই কাজ নষ্ট মানি কস। এই গোলাম, আইসক্রিম দিবি চাপা শুয়ে বসকে এলাম কিন্তু মানুষ চিনস। আমার বাপসা যারা ছিল ডাহাই তারই ঘরের মেয়ে আমি, একবার খাই এলাম, তুই নষ্ট মহিলা কস আমাকে? আইসক্রিম দে, দে আইসক্রিম দে, আইসক্রিম দে।
নদী বাচ্চা মারো, নদী বাচ্চা মারো।
আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে ওই তোর বাবা খবর দে, ওরে
আব্বা, আব্বা, মাছ মারছে।
ও ও যাই রে, যাই রে লোক খা, তুই আমি নাই গে আমার। ওরে
অনুমতি মা।
ওরে আমার, ও বাবা,
এই এই লুদি বাচ্চা, আর একদিন আইসেছে মাম।
যাই রে, আইসক্রিম খা, আমাক খা, আমাক খাবার পাস না। যাই রে, যাই রে, নো বাইক।